ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট, Naogaon Polytechnic Institute. যে পরিশোধনাগারে ভূগর্ভস্থ পানি পরিশোধন করা হয় তাকে ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট বলে। এখানে iron filter, carbon filter, resin centre ব্যবহার করা হয়। তাছাড়া pack, caustic, common salt chemical হিসেবে ব্যবহার করা হয়।
আমার নাম মোহাম্মদ শাহিনুর রহমান। আমার দুই সহযোগী আছে, এর নাম মোহাম্মদ রাসেল আল মামুন আর এ আখতারুজ্জামান সুজন। আমার প্রজেক্টের নাম ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট। এখন আমাদের দেশে সবথেকে বড় সমস্যা দেখা দিচ্ছে বিশুদ্ধ পানির। তো আমরা যদি ময়লা পানিগুলোকে অপচয় না করে সেগুলোকে রিসাইকেল করে আবার ইউজ করতে পারি, মানে পানিটা পুনর্ব্যবহার করি, তাহলে আমাদের পানির সংকটটা কমে যাবে, পানির অপচয়টা রোধ করতে পারবো আমরা, আর আমার পরিবেশটাও দূষণ হবে না। এই প্রজেক্টটা মেবি ভৌত রাসায়নিক প্রক্রিয়া, এখানে ভৌত এবং রাসায়নিক দ্রব্য দুটো ইউজ করা আছে। কিছুতে আমরা রাসায়নিক দ্রব্যগুলো ইউজ করছি আর কিছু এমনিতে ভৌত অভিকর্ষ ত্বরণের কারণে হয়ে গেছে। এই প্রজেক্টটা তৈরি করতে আমাদের 4000 খরচ হয়েছে। আর যেটা যখন এটা বাস্তবায়ন করব তখন এটা ট্যাঙ্কার পানির উপর নির্ভর করে। যদি আমরা 5000 লিটার পানির জন্য করি তাহলে সেটা 4 থেকে 5 লাখ টাকা খরচ হবে। এটা খুবই একটা সহজ পদ্ধতি, এটাতে জাস্ট আমরা ময়লা পানিগুলো দূষণ করতেছি, খুবই সহজ একটা পদ্ধতি এটাতে, মানে কোনো একটা বেশি খাটনি হবে না বা কোনো একটা বেশি খরচ হবে না, জাস্ট এটা কেমিক্যাল আর ভৌত কারণে হয়ে যাবে এটা।